আমি তো সত্যি কথা বলতে কি এখানে বিপিএসসি ছিল না, আর আমি এর আগে তো বিএমওতে অনেকেই ছিলেন। আমি সৌভাগ্য, আমার সত্যি এটা সৌভাগ্য যে আমি থাকা অবস্থায় এখানে একটা বিপিএসসি শুরু হলো। তো তবে বিপিএসসিটা আমরা একদম অনেক দিন ধরে আমরা অনেক চেষ্টা করে আজকে মানে গ্র্যান্ড ওপেনিং বলতে গেলে কাল থেকে আমরা মানে হামাগুড়ি দিয়ে চলা শুরু করব আস্তে আস্তে, তারপরে দাঁড়ানো, তারপর দৌড়ানো, অনেক কিছু বাকি আছে। তো দেখা যাক আস্তে আস্তে আমরা আরও মানে আরও ফুল ফ্লেজেডে সব কিছু হবে।
কত বেডের হাসপাতাল এবং কিরকম কিরকম পরিষেবা পাবে এই মুহূর্তে মানুষজন?
এই মুহূর্তে বেড তো চলে এসেছে, আর আরও অনেক কিছু আসছেও। তবে আমরা এখন যেটা করব, এখন ওই বললাম যে হামাগুড়ি দিয়ে শুরু করার মতো আমরা হচ্ছে আউটডোর পরিষেবাটা দেবো এবং কিছু এমার্জেন্সি পরিষেবা, যেমন ধরুন কোনো মাথায় চোট লেগে গেছে বা হচ্ছে হাত পা ভেঙে গেছে, কাটা ছেঁড়া যেগুলো, তার সঙ্গে কোনো মানে এমার্জেন্সি পেট ব্যথা, বমি আর ডায়রিয়া, ডায়রিয়া হলে কিছু স্যালাইন ট্যালাইনও আমরা প্রাইমারিলি দিতে পারবো। তবে যেহেতু আমাদের এই মুহূর্তে পুরো ওয়েস্ট বেঙ্গলে বা বলুন বা হচ্ছে মুর্শিদাবাদেও ডাক্তারের সংখ্যা খুবই সংকলন কম, আমাদের এক্সিস্টিং যা ডাক্তার আছে তারাকে নিয়েই আমরা শুরু করছি। আমরা আবারও বলছি, আমরা বলতে গেলে একটা হামাগুড়ি দিয়ে শুরু করা শুরু করলাম, মানে চলা শুরু করলাম, এরপরে আস্তে আস্তে আরও ভালো কিছু মানে আরও বড় কিছু হবে।
এলাকার মানুষজন এক্সিস্টিং এক্সিস্টিং কত ডাক্তার আছে এই মুহূর্তে? পূর্ণ সময় চিকিৎসক কতজন আছে?
এই মুহূর্তে আমার পুরো ফারাক্কাতে আমার বেনিয়া গ্রামে থেকে আমাকে আনতে হচ্ছে, চারজন ওখানে আছেন যারা ওখানে চার দিন মানে সাত দিন চব্বিশ ঘন্টা ডিউটি করছেন, আর চারজন অর্জুনপুরে আছেন, তারাও সাত দিন চব্বিশ ঘন্টা অর্জুনপুরে ডিউটি করছেন, ওনারাই একদিন করে এসে, আর তার সঙ্গে কেদুয়া থেকে একজন আছেন, উনিও একদিন করে রোটেশনালি এসে ডিউটি করবেন। আর তার সঙ্গে আমাদের এক্সিস্টিং যারা স্টাফ নার্স, তার সঙ্গে আমাদের গ্রুপ ডি ভাই কর্মী যারা আছেন, সব কিছু মিলে আমরা কাল থেকে পরিষেবাটা শুরু করছি।
আর কত বেডের এই হাসপাতাল ইন ফিউচার মানে সামনে
হ্যাঁ, এটা তো একটা কমিউনিটি হেলথ সেন্টার মানে সিএসসি বা বিপিএসসি, তো এটা থার্টি বেড হিসেবে আমরা শুরু করব পরে, মানে যত তাড়াতাড়ি সম্ভব। আর তারপর আবার যদি বাড়ে আর কি, তখন সেটা পরে পরবর্তী এর বিষয় হবে।
মানে এই
হ্যাঁ, ডেফিনেটলি উন্নত ধরনের পরিষেবা তো পাওয়ার জন্যই এত কিছু করা। তবে আপনারা মানে আমরা এই বিল্ডিংটা হচ্ছে ইনডোর প্লাস ওটি এবং লেবার রুম এখানে তৈরি হয়েছে। আরও কিছু বিল্ডিং এখানে পাইপলাইনেই আছে বলা যেতে পারে, যেগুলো আপনার এখানে আমরা ওই ওয়ালগুলোতে লাগিয়ে রেখেছি। দেখবেন একটা বিপিএইচইউ ইউনিট, যেখানে ল্যাব থেকে শুরু করে আপনার মানে যা যা আরও কিছু মানে অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু কাজ ওখানে হবে। তার সঙ্গে ল্যাব ল্যাব বড় ল্যাব ওখানে একটা আছে, তার সঙ্গে কোল্ড চেন পয়েন্ট ওটাও একটা ইয়ে আছে, তার সঙ্গে আপনার আউটডোর একটা কমপ্লেক্স ওটাও ইয়ে হয়ে গেছে। পেছনে এখানে কমন কালেকশন পয়েন্ট, মানে যেগুলো অলরেডি একটা বিপিএসসির জন্য যেগুলো লাগে মানে বেসিক জিনিস, সেগুলো অলরেডি পাইপলাইনে আছে, ওগুলো খুব তাড়াতাড়ি হয়তো শুরু হবে, সেটা মানে অদূর ভবিষ্যতে যত তাড়াতাড়ি শুরু করা সম্ভব হবে আর কি।
এটা এই
বিষয়টা মানে আমি অতটা বলতে পারবো না, আমার হায়ার অথরিটি জিজ্ঞেস করবে। আর হ্যাঁ।
ঠিক আছে।